এই মাসের মধ্যে একটি রাত আছে শাহবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জঈফ এর কোনোটি সহী নয় তবে একটি হাদিস আছে যেটি আল্লাহ মালবান রহমাউল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জঈফ না সেটা হলো যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহ লাইয়াতলে আউ ফি লাইলাতেন শাহাবান ফায়ার ফিরুলি জামিয়া খালকেহি ইলা মরশেকি আউ মুশা হেন শাহাবানের মধ্য সাবান রাতে যেটাকে আমরা সোবরাত বলি আল্লাহ মাহত আলা আহ বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরেক আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে কারোর সাথে সম্পর্কে ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মোরিক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ হাদিসটিকে আল্লাহ আল্লাহ হাসান বলেছেন এ হাদিসের আলোকে সবে পলক্ষে উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এ রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শির আছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করব। তাহলে আমি ওই রাতে ক্ষমার যোগ্যতা অর্জন করব। দ্বিতীয়ত হলো হিংসা আমার ভেতরে আছে কিনা কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজাতে ওই মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে সেটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্ট ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে ভাই আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করবো সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মধ্যরাত সবে বরাত মানে কি কি ওই রাতে হয় হয় ভাগ্য ঠিক দেখুন হাদিস বর্ণিত হয়েছে সে হাদিস সহি প্রিয় ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সুরায় দোকানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোনদিন ঠিক হয় আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন আমি কুরআন নাজিল করেছি একটি বরকতময় রাতে কোন শে বরকতময় রাত আল্লাহ এখানে ইশারা বলেছেন ডাইরেক্ট বলেন কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কুরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাতে আল্লাহ কুরআন নাজিল করেছেন কোন রাতে আল্লাহ কুরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর আল্লাহ বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন আর এই আয়তে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে পরিষ্কার ভাবে এর পরবর্তী আয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলাতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে ইবাদত অথবা নফল সিয়াম এটি সহি হাদিস দ্বারা সাবেত নয় তবে এই রাতে আল্লাহ সুমাতা আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায় একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায় সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে ঝগড়া ফাঁসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বিশেষ কি করা নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহমাত সকলকে সাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিক নাম করে